তোমাদের রেজাল্ট যেদিন দিছে, রেজাল্ট দেওয়ার ঠিক পরের মোমেন্টটা কি মনে আছে? তুমি যখন তোমার বাবা মাকে রেজাল্টের কথাটা জানাইছিলা, ওনাদের এক্সপ্রেশনটা খেয়াল করছিলা? আজকে থেকে প্রায় 4.5 বছর আগে আমার রেজাল্টটা দিছিল সন্ধ্যার দিকে। আমার ওই মোমেন্টের কথা এখনো মনে আছে। রেজাল্টের পরে আমি আমার মাকে বলছিলাম প্রথম আমার রেজাল্টের কথাটা। আমার মায়ের ওই হাসিটা না এখনো মনে আছে এবং এটা সারা জীবন মনে থাকবে। তো এই মোমেন্টগুলো না আসলে ভোলার মতো না, এবং এটা আসলে কোটি টাকা দিয়েও কেনার মতো না। তো আমরা এখানে যারা বসে আছি সবাই আসলে অনেক লাকি যে সৃষ্টিকর্তা আমাদের এরকম কিছু মোমেন্ট এক্সপেরিয়েন্স করার সুযোগ দিছে, তাই না? তাই তো? আচ্ছা, আর একজন শিক্ষার্থীর সফলতায় বাবা মার পরে খুব সম্ভবত সবচাইতে খুশি যেই মানুষটা হয় সেটা হচ্ছে তার শিক্ষক। আমরা অনেক খুশি, আমাদের চেহারা দেখে বুঝতে পারতেছো না? একদম 32টা দাঁত বের করে ফেলছি। আচ্ছা, আমরা আরো খুশি হব যদি তোমরা জীবনের প্রত্যেকটা পর্যায়ে আমাদের থেকেও ছাড়ায় যাও, আমাদেরকেও ছাড়ায় দাও। এবং এটা কিন্তু খুবই সম্ভব। তোমরা এখানে যারা বসে আছো, তোমরাই কিন্তু আমাদের দেশের ভবিষ্যৎ। তোমাদের থেকেই সামনে ইন ফিউচারে দেশ কাঁপানো, বিদেশ কাঁপানো বিজ্ঞানী বের হবে, রিসার্চার বের হবে, পলিটিশিয়ান, যা বলো সব, উদ্যোক্তা সব বের হবে। তো আমরা ওই দিনটার অপেক্ষায় রইলাম, তখন আমরা আরো গর্বের সাথে বলবো, ওই ছেলেটা বা ওই মেয়েটাকে দেখো, ওকে একসময় আমার পড়ানোর সৌভাগ্য হয়েছিল। তো ওই মোমেন্টটার জন্য আমরা অপেক্ষা করতেছি। এটা কিন্তু সম্ভব, এটা খুবই সম্ভব, তোমাদের দ্বারাই সম্ভব। আর সামনেই তো তোমাদের ভার্সিটি লাইফ, আর যারা মেডিকেল কলেজে চান্স পাইছো তাদের মেডিকেল লাইফটাও শুরু হয়ে যাবে। ভার্সিটি লাইফটা না একটু ডিফারেন্ট, স্কুল কলেজ লাইফ থেকে একটু ডিফারেন্ট, অতটা গদ বাঁধা না। তোমরা পড়াশোনা করবা, তোমরা নানান ব্যাকগ্রাউন্ডের অনেক মানুষের সাথে পরিচয় হবা, পরিচিত হবা, তারপর নিজের স্কিলগুলো ডেভেলপ করবা। তো এগুলো করবা, এনজয়ও করবা। ইনফ্যাক্ট ভার্সিটি লাইফটাই মানে আমাদের জীবনের, আমি যদি বলি, সবচাইতে সুন্দরতম সময়। এটা তোমরা হয়তো শুরুর দিকে বুঝবা না, শুরুর দিকে গিয়ে এত প্রেশার খাবা, সকাল 8টা থেকে 12টা পর্যন্ত ক্লাস, তারপর আবার ল্যাব, এরপর সিটি, অ্যাসাইনমেন্ট, কুইজ, মানে মনে হবে যে এই কোন জায়গায় আমি আসলাম, এই জায়গায় আসার জন্য এত কিছু করলাম। তো প্রেশার আসলে আসে, মানে যেখানে যেই ভার্সিটিতেই তুমি যাও না কেন, প্রেশার থাকবেই, প্যারা থাকবেই, এর মাঝেই আসলে এনজয় করতে হবে। আর তোমরা যখন ফাইনাল ইয়ারে উঠে যাবা বা পাশ করবা, তখন এই প্রেশারগুলা, এই প্যারাগুলাকে না মিস করবা, অনেক মিস করবা। আমি এখনো ফাইনাল ইয়ারে আছি, অলরেডি আমি মিস করা শুরু করে দিচ্ছি আমাদের ফার্স্ট ইয়ারের ওই লাইফটাকে।
আচ্ছা, আর আরেকটা কথা, সেটা খুবই গুরুত্বপূর্ণ কথা, যেটাই হও না কেন জীবনে অনেক বড় মানুষ হবা, ভালো মানুষ হওয়াটা কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ এবং আমাদের দেশের জন্য এটা কিন্তু সবচাইতে বেশি দরকার, সবচাইতে বেশি দরকার। তো তোমরা মেধাবী, এটা তো অপূর্বদা, এটা তো টেস্টেড। তো এবার ভালো মানুষ হওয়াটা কিন্তু তোমাদের নিজেদেরই দায়িত্ব এখন। হ্যাঁ, তো সবাই অনেক বড় মানুষ হও, অনেক ভালো মনের মানুষ হও। তোমাদের সামনের যেই জার্নিটা, এটার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো আমার কথা এখানেই শেষ করতেছি। তো এখন।